হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি, মৌসুমি's কিচেন অ্যান্ড ফ্যামিলিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে কি বানালাম তোমাদের সাথে শেয়ার করি। আজকে বানালাম হচ্ছে নিরামিষভাবে মোচার ঘন্ট। তো চলো আমি কিভাবে মোচার ঘন্ট নিরামিষভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করে নিই। এখানে দেখো মোচা আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করেছি, সাথে কিন্তু কাঁচা ছোলাও সিদ্ধ করে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়ন হিসাবে 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ফোড়ন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম আলু। আলু কিন্তু তোমরা এইভাবে ডুমো করেই কাটবে। আলুগুলো দিয়ে খুব ভালো করে লাল করে ভাজতে হবে। অনেকে জানো মোচা নারকেল কুড়ো দিয়ে খায়, অনেকে আবার চিংড়ি মাছ দিয়ে খায়, তবে আমি ওইভাবে খেতে একদমই পছন্দ করি না এবং আমার বাড়ির লোকও ওইভাবে খেতে পছন্দ করে না। তাই যখন আমি মোচা বাড়িতে বানাই এভাবে নিরামিষভাবেই বানিয়ে থাকি। তোমরাও যদি এইভাবে না খাও প্লিজ একবার ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। চিংড়ি মাছ নারকেল কুড়ো দিয়ে তো অনেকেই খেয়ে থাকে, নিরামিষভাবে সবাই পছন্দ করে না, তবে মোচা আমার মনে হয় নিরামিষ খেতেই বেশি ভালো লাগবে। এখানে দেখো মোচা নুন হলুদ দিয়ে সিদ্ধ করেছি, সাথে কিন্তু ওই কাঁচা ছোলাও দিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছি একসাথে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। ভালোভাবে জলটা চিপে নেবে, নিয়ে তারপর কড়াই দিতে হবে। এখানে দেখো আলু খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব মোচা। মোচা কিন্তু নুন হলুদ দিয়ে সেদ্ধ করা আছে, তাই তরকারিতে যখন নুন দেবে একটু বুঝে দেবে। মোচা দিয়ে দেওয়ার পর আমি 4-5 মিনিটের মতো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে তারপর দেখো আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। আর এরপর দেব পরিমাণ মতো নুন। যেহেতু আগে সিদ্ধের সময় নুন দিয়েছি তাই এখন একটু বুঝে নুন দিতে হবে। আর এরপর দেব হচ্ছে হলুদ এবং লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা ছিল না বাড়িতে, নয়তো আমি কাঁচা লঙ্কা দিয়েই করতাম। লঙ্কা গুঁড়ো তাহলে দেওয়ার প্রয়োজন ছিল না, যেহেতু কাঁচা লঙ্কা নেই তাই লঙ্কা গুঁড়ো সামান্য পরিমাণ দিলাম। আর দিতে হবে অল্প একটু চিনি। এইভাবে মোচা করলে খুব বেশি মশলা লাগে না, বরঞ্চ খুব বেশি মশলা হয়ে গেলে তখন খেতে খারাপ লাগে। আর এখানে দেখো, হ্যাঁ আমি বলতে তো ভুলেই গেছি, জিরে ধনে মিক্স করে গুঁড়ো করা আছে, জিরে ধনেও দিয়ে দিলাম। এরপর মশলা আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। যতক্ষণ না জল শুকাচ্ছে ততক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। চিনি কিন্তু অল্প একটু দিও, নয়তো ভালো লাগবে না। দেখো দেখতে পাচ্ছ জল কিন্তু কড়াইতে আর একদম নেই। এখন এই পরিস্থিতিতে আমি আবার জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, যেহেতু মোচা সিদ্ধ করা, আলুও নরম হয়ে গেছে, অল্পই জল দেব। দিয়ে আমি গ্যাসের ফ্লেম লো করে আমি 10 মিনিট চাপা দিয়ে রেখে দেব।
ফাইনাল লুক দেখো, ঘি এবং গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি, আর কিছুই দিতে হবে না। ঘি এবং গরম মশলা গুঁড়ো লাস্টে দিয়েছিলাম, দেখাতে আমি ভুলে গেছি। তো চলো বাই।